পনেরোই জুলাই বিয়ে করছেন অভিনেত্রী সোহিনী সরকার ও গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। এক খামার বাড়িতে বসছে বিয়ের আসর। আগেই বাগদান সেরেছিলেন তাঁরা। যদিও নিজেদের বিয়ে নিয়ে মুখ খোলেননি তারকা জুটি। ঘনিষ্ঠ আত্মীয় পরিজনের উপস্থিতিতেই তাঁরা বিয়ে করবেন বলে খবর। একটি অনুষ্ঠানে সোহিনী ও শোভনের প্রেমের সূচনা হয়েছিল। সেই সময়ে সোহিনী অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্কে ছিলেন। অন্যদিকে অভিনেত্রী স্বস্তিকা দত্ত ও শোভনের প্রেমের কথাও কারও অজানা ছিল না। নেটাগরিকদের প্রশ্ন, শোভন সোহিনীর বিয়ের খবর তো প্রকাশ্যে এসেছে, কি করছেন তাদের প্রাক্তন সঙ্গীরা? মন ভাঙলেও জীবন থেমে থাকে না, সেই নিয়ম মেনেই এগিয়ে চলেছেন স্বস্তিকাও। অভিনেত্রী জানিয়েছিলেন, বিচ্ছেদের পরে কাজেই মন দিয়েছেন তিনি। পরিবার, বন্ধুবান্ধব এবং সর্বোপরি নিজেকেই বেশি সময় দিচ্ছেন। এমনকি সাক্ষাৎকারে এও জানিয়েছিলেন, তিনি একজন ছাপোষা প্রেমিকা। তাই কয়েক বছর পরে বিয়ে করলে মন দিয়ে সংসারটাও করতে চান। তবে এখন ব্যক্তিগত জীবন আড়ালেই রেখেছেন স্বস্তিকা। আপাত পনেরোই জুলাই মুক্তি পাচ্ছে তাঁর একটি মিউজিক ভিডিও। সেই ভিডিওর প্রচার নিয়েই ব্যস্ত অভিনেত্রী। অন্যদিকে টলিপাড়ায় কান পাতলেই শোনা যায়, সোহিনীর সঙ্গে বিচ্ছেদের পরে মন ভাঙে রণজয়ের। বর্তমানে তিনি কোনো গোপনে মন ভেসেছে ধারাবাহিকের কাজ নিয়ে ব্যস্ত। আনন্দবাজার অনলাইনের সাক্ষাৎকারে রণজয়ের পাশে দাঁড়িয়েই ধারাবাহিকের নায়িকা শ্বেতা ভট্টাচার্য বলেছিলেন, আমরা রন্দার জন্য মেয়ে খুঁজছি, বিয়ে করবে তো রন্দা। মাথা নেড়ে সম্মতি জানিয়েছিলেন রণজয়। সঙ্গে অভিনেতা নিজেই বলেছিলেন, আমি যখনই কাউকে ধরে রাখতে চাই সে চলে যায়। যদিও আপাতত অতীতকে পিছনে ফেলে কাজ নিয়ে এগোচ্ছেন রণজয়। কিছুদিন আগেই অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলির সঙ্গে লাদাখে গিয়েছিলেন অভিনেতা। সেখানে গিয়ে একটি মিউজিক ভিডিওর শুটিং করেছেন রণজয়। গুড্ডি ধারাবাহিকে রণজয় ও শ্যামৌপ্তির রসায়ন পছন্দ হয়েছিল দর্শকের। তাই এই মিউজিক ভিডিওয় জুটি বাঁধেন তাঁরা। অভিনয়ের পাশাপাশি লেখালেখিতেও মন দিয়েছেন অভিনেতা।